এই সারাক্ষণ ফোন দেখা যাবি না? রোদ হয়ে গেল বাইরে।
কটা বাজলো? এই তো 1:30 বাজে।
বাইরে দেখ দুপুরের মতো রোদ হয়ে গেছে।
তোর আবার কথা।
আরে ফোনটা দে তো, চল। এমনিতে কি রোদ বাইরে, তাড়াতাড়ি চল।
ঠিক আছে চল।
একা যাবো কেন আমি? এই রিতা, একটা জলের বোতল নে।
জলের বোতল আবার কি হবে?
উফ উফ কি রোদ, গরম যা লাগছে। এই দে দে তো পানিটা খাই।
আমি আগে খাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। ও বাবারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে আমাকে দে। আরে কত পানি খাই দে তো, ছাড়, আমি পানি খাবো না।
কেন তুই আমার গায়ে পানি ঢেলে দিবি?
তো কি হয়েছে?
সত্যি তো মুখটা ঠান্ডা লাগছে।
বাবা, পানিটা খেয়ে জানটা বাঁচলো। বাবা, মুখটা জ্বলে গেল।
এইটুকু রাস্তা আসতে পানি সব শেষ হয়ে গেল রে।
তুই যে বলছিলি পানি নিয়ে আসবো না, দেখ আস্তে আস্তে শেষ হয়ে গেল পানিটা। চল চল, খেতে খেতে চল যাই। চল।
রে বাবা কি রোদ রে, ওরে বাবা রে কি রোদ, উফ জল পিপাসা পেয়ে গেল। জল পাই কোথায়? এই তো জল, একটু জল দাও তো, গরমে বুক শুকিয়ে গেল।
জল খাবে? জল এইটুকু জল তো।
হ্যাঁ হ্যাঁ জলটা দাও, জলটা দাও, বুক শুকিয়ে কাঠ হয়ে গেছে, কি রোদ।
ঠিক আছে নাও, জল নাও।
ফুরিয়ে গেল, আর নাই জল।
এই যা,
এই যা, সব পানিটা খেয়ে ফেললো।
আর একটু জল হলে খুব ভালো হতো গো। যাই দেখি ওই বাড়িটা থেকে একটু জল গিয়ে খাবো।
চল। বাবা কি রোদ রে! এই পানি পিপাসা পেয়ে গেল যে আবার।
আমারও তো।
দাঁড়া, ওই ছেলেকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ জিজ্ঞেস কর।
চল চল দেখি। পানি হবে? পানি খুবই পানি তেষ্টা পেয়েছে। পানি হবে? পানি
একটু পানি দাও।
এই কে রে? ছোড়া তো খুব বদমাশ। পানি খাবো, পানি পানি হবে?
ইয়ে আবার কি রে, আমাদের সাথে ফাজলামো করছে।
পানি তেষ্টা লেগেছে আর আমাদের সঙ্গে ফাজলামো হচ্ছে।
কি করছে দেখ।
ছোড়া তো সাংঘাতিক বদমাশ।
কি বলছে দেখ।
তবে এটা বদমাশ, তোর না মেয়ের মুখ ভেঙে দেবো। তোর না মেয়ের মুখ ভেঙে দেবো, দেখ তো। এই চল রে।
এই তো একটা ফাঁকা জায়গা। এই গরমের দিনে স্পেশাল জল পেয়ে গেছি এক বোতল। ও গরমে গলাটা শুকিয়েও গেছে। মারি। আর গরমের দিনে কি শান্তি।
ওই রে পানি, লোকটার সাথে পানিটা চাই।
পানি খাচ্ছে না ও কি খাচ্ছে?
মনে হয় কোল্ড ড্রিঙ্কস, ওইটাই খাই। চাই না একটু, গলাটা একটু তো ভিজায়।
খাবা নাকি একটু স্পেশাল জল?
হ্যাঁ খাবো।
নিবা নে, নিবা নে।
দে। এ কোল্ড ড্রিঙ্কসের এত গন্ধ কেনে?
হ্যাঁ, এতে কি আছে? এ তো কোল্ড ড্রিঙ্কস না?
হ্যাঁ, বাজে কিরকম গন্ধ, ইয়া খাবো না, লেন আপনার কোল্ড ড্রিঙ্কস।
এ তো গরমের স্পেশাল জল, খাও একটু খাও।
না না না, এ সত্যি এ কোল্ড ড্রিঙ্কস না, এ মনে হচ্ছে অন্য কিছু।
কি গন্ধ, আপনার জিনিস খাবো না, লেন।
দে দে দে।
খাও খাও একটু খাও।
এই খাবার আছে, এই
খাও নাও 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 নাও, একটু খাও নাও,
ছি, ছি, ছি।
না না, খাবো না, খাবো না। কোল্ড ড্রিঙ্কস বলে আবল তাবল জিনিস খাই দেওয়া।
ছি, ছি, ছি।
একটু স্পেশাল জল খাও।
চল, চল, চল।
ও ভাই, ও ভাই, থামো।
হ্যাঁ, একটু থামো।
ও ভাই, ও ভাই,
কি হলো, কিছু বলছো দিদি?
তোমার বোতলে জল আছে? একটু থাকলে দাও না।
ও জল, জল তো একটু আছে, ফুরিয়ে গেছে।
ওইটুকু ঠিক আছে, ওইটুকুনি হবে, দাও।
এবার আমাকে দে, এটা তুই ধর।
বাবারে বাবা, জানটা বাঁচলো।
এইটুকু জলে হলো?
যেটুকু হলো গলাটা তো ভিজলো। ধন্যবাদ ভাই। এইদিকে চলো। বাবারে বাবারে, পানিটা খেয়ে জানটা বাঁচলো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কত জল।
চল ওই পানি খাবো।
ঠিক বলেছিস, চল ওই পানি খাবো, আমারও সহ্য হচ্ছে না।
হ্যাঁ চল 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 চল, পানি খাই।
হ্যাঁ চল,
চল চল,
ওই নৌকাতে বসে ওইখানে টলটলি পানিটা খাবো, চল।
হ্যাঁ চল চল চল।
এই নৌকা যে টলছে। কি টলটলি পানি রে, পানিটা খেতে মনে ভালোই হবে। এত পানি থাকতে আমরা তেষ্টায় মরছি। কি গন্ধ রে পানি। এই পানি তো খাওয়া যাবে না, কি গন্ধ, ছি।
কি বলছিস রে, এত সুন্দর টলটলি পানি খাওয়া যাবে না মানে? আমি খাই দেখছি, দাঁড়া।
তুই খেয়ে দেখ, কি গন্ধ, খেতে পারবি নি। দেখ, খেতে পারবি নি।
আরে ছি, সত্যি কি গন্ধ রে, ছি।
এত গন্ধ পানি খাওয়া যাবে না। যে তুই কি করে বলতো, পানি তেষ্টা লেগেছে খুবই, পানিও খেতে পেলাম না। এই ওটা দোকান না? হ্যাঁ তো ওটা দোকান তো। এই দোকানে তো পানি থাকে, ওই দোকানটা পানি পাওয়া যেতে পারে, চল দেখি।
হ্যাঁ চল চল দেখি।
দোকানে পানি পাওয়া যাচ্ছে কিনা পানির জন্য। এই তো এই দোকানে কোল্ড ড্রিঙ্কস আছে, নিশ্চয় পানিও থাকবে।
হ্যাঁ।
আরে তোমরা কি লাগবে?
আরে এ এখানে
কিনবা কিনবা বলো, কিনবা?
পানি, পানি আছে,
জল আছে, জলের বোতল।
হ্যাঁ অবশ্যই আছে,
দেখি দেখি 1 লিটারে দাও।
এ নাও,
দাঁড়া আমি আগে খাই।
দে দে আমি আগে খাই।
এই দাঁড়া আমি আগে খাই, আগে খুবই পানি লেগেছে।
এ তুই সব খেয়ে ফেলিস নি, এবার আমাকে দে।
এই দেখো, বাবারে পানিটা খেয়ে জানটা বাঁচলো। এই জলের বোতলের কত দাম?
মাত্র 40 টাকা দাম।
কি? এ তো 20 টাকা দাম।
হ্যাঁ এখন জলের বোতল পাওয়া যাচ্ছে না, এখন জলের খুব ক্রাইসিস, তাই আমাদের ব্ল্যাকে আনতে হচ্ছে।
হ্যাঁ তাই বলে ডবল দাম।
একবারে ডাকাত।
কিন্তু তোমাদের কাছ থেকে জলের বোতলের দাম নেব না।
হ্যাঁ
মানে জলের বোতলের দাম নেবে না?
মানে দাম লাগবে না?
না, দাম লাগবে না। মনে পড়ছে আরেকবার সেই তোমাদের কাছে জল চেয়ে খেলাম?
হ্যাঁ মনে আছে।
আরে সেই জন্যই তো জলের বোতলের দাম নেব না। তোমরা উপকার করেছো তাই শোধবোধ।
সত্যি আজকে বুঝলাম জলের কত মূল্য।
বাবা রে, পানি তেষ্টা পাইলে কি কষ্ট।
বুঝলি তো জলের কি মহিমা।
হ্যাঁ জল সত্যিই অমূল্য, আমরা সেটা বুঝতে পারছি না তাই।
জলটা না পেলে ভালোই করেছো তোমার। এ ছোড়া বা কোথা থেকে আসলো রে?
ছোড়া খুব বদমাশ, দেখ পিছন পিছন চলে এসছে। আবে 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 আবে
বদমাইশ ছোড়া দেখছিস, আবার বদমাইশি করতে এসছে।
কি হইলো, চিনো নাকি? ও এমনি ভালো ছেলে, শুধু কথা বলতে পারে না।
হ্যাঁ কথা বলতে পারে না? আমি তো ভেবেছি বদমাইশি করছে।
কি হয়েছিল, ব্যাপারটা কি?
আবে আবে আবে।
সে শুনতে হবে না, সে অনেক কথা, আমরা অন্য ভেবেছিলাম।